একজন শিক্ষক 40 জন ছাত্র এবং 24 জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দিলেন যেন প্রত্যেক দলে ছাত্র ও ছাত্রীর সংখ্যা সমান থাকে এবং কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কয়টি দলে, এই জায়গায় আমাদেরকে একটু মনোযোগ দিতে হবে, সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে, প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে তা নির্ণয় করো। তাহলে এখানে প্রশ্ন আছে দুইটি, অর্থাৎ আমাদেরকে দুইটি জিনিস বের করতে হবে। একটি হচ্ছে সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে, অন্যটি হচ্ছে প্রত্যেক দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে। তাহলে এখানে 40 জন ছাত্র আছে এবং 24 জন ছাত্রী আছে। এই 40 জন ছাত্র এবং 24 জন ছাত্রীকে এমনভাবে দলে ভাগ করতে হবে যাতে কোনো ছাত্র বা ছাত্রী অবশিষ্ট না থাকে, অর্থাৎ নিঃশেষে ভাগ করতে হবে, নিঃশেষে বিভাজ্য যেটিকে বলে। তাহলে এইখানে এই অঙ্কে তোমরা নিশ্চয় লক্ষ্য করছো যে এখানে কি বলা আছে, দলে ভাগ করে দিতে বলা হয়েছে। তো যখন ভাগ করে দিতে বলা হবে তখন সেগুলিকে, সেই ধরনের সমস্যাগুলোকে আমরা কি করব, শুধু একটি সংখ্যাকে কি ভাগ করতে বলা হয়েছে, এখানে রাশি আছে দুইটি, দুইটিকেই ভাগ করে দিতে হবে এবং কোনো অবশিষ্ট না রেখে। অর্থাৎ আমরা জানি যে আমরা গুণনীয়কগুলো, কোনো একটি সংখ্যার গুণনীয়ক আমরা ভাগ পদ্ধতিতে বের করি, অর্থাৎ ভাগ করে বের করি। তাহলে এখানে 40 এবং 24-এর গুণনীয়কগুলো বের করতে হবে, অথবা 40 এবং 24-এর গসাগু বের করলেই হবে। তাহলে 40 এবং 24-এর গসাগু আমরা বের করব। দেখো 40 এবং 24 দুইটাই হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ গেলে 20, এখানে 12। আবার জোড় সংখ্যা পেলাম আমরা, তাহলে আবার 2 দিয়ে ভাগ যাবে, এখানে 10 এবং 6, আবার 2 দিয়ে ভাগ যাবে, এখানে 5 এবং 3। এখন আমরা এখানে উৎপাদক কি পেলাম, আমরা উৎপাদক পেলাম হচ্ছে 3টি 2, তার মানে আমরা গসাগু পাবো 2 গুণ 2 গুণ 2 সমান 8। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। আমাদের এখানে বলা হয়েছে যে প্রত্যেক দলে ছাত্র ছাত্রীর সংখ্যা যেন সমান থাকে, কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে, সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে সর্বোচ্চ 8টি দলে ভাগ করা যাবে।
সর্বোচ্চ 8টি দলে ভাগ করা যাবে। পরের প্রশ্ন আমরা দেখি, পরের প্রশ্ন হচ্ছে প্রতি দলে কতজন ছাত্র এবং ছাত্রী থাকবে। তাহলে দেখো প্রত্যেকটি সর্বোচ্চ আমরা দল করতে পারবো 8টি। তাহলে দলে ছাত্র আছে কতজন? 40 জন, ছাত্রী আছে 24 জন। আবার দেখি ছাত্র আছে 40 জন, ছাত্রী আছে 24 জন। তাহলে এখানে পরের প্রশ্নের উত্তর আমরা লিখব যে প্রতি দলে ছাত্র থাকবে, ছাত্র সংখ্যা হচ্ছে, ছাত্র সংখ্যা 40 জন, অতএব দলে ছাত্র থাকবে, প্রতি দলে লিখবো আমরা, প্রতি দলে ছাত্র থাকবে 40কে 8 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাচ্ছি 5 জন করে। আবার ছাত্রী সংখ্যা 24 জন, সুতরাং প্রতি দলে ছাত্রী থাকবে 24কে 8 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 3 8 24, 3 জন। তাহলে আমরা উত্তর পেলাম, 8টি দলে, 8টি দল, ছাত্র হচ্ছে 5 জন এবং ছাত্রী 3 জন, 5 জন করে 3 জন করে, এই কথাটা লিখলে স্পষ্ট হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।